এ যে রহমতে ভরা রমজান এলো, আল্লাহর মোহাব্বতের ফরমান এলো। এ যে রহমতে ভরা রমজান এলো, আল্লাহর মোহাব্বতের ফরমান এলো। এ যে রহমতে ভরা রমজান এলো, আল্লাহর মোহাব্বতের ফরমান এলো। রোজা রেখে হুকুম আল্লাহর নাও করে কবুল, রোজা রেখে হুকুম আল্লাহর নাও করে কবুল। রমজান সবরের পেহচান দিল, এ যে রহমতে ভরা রমজান এলো, আল্লাহর মোহাব্বতের ফরমান এলো। মমিনের তরে রোজা যে আল্লাহর ইনাম, মমিনের তরে রোজা যে আল্লাহর ইনাম, মমিনের তরে রোজা যে আল্লাহর ইনাম। আর আজ রেখে রোজা জান্নাতের দুয়ার খোলো, আজ রেখে রোজা জান্নাতের দুয়ার খোলো। তিরিশটি দিন দেখাও তুমি সবর আজ ধরে, তিরিশটি দিন দেখাও তুমি সবর আজ ধরে। এ সবরে হবে তোমার আখেরে ভালো, এ যে রহমতে ভরা রমজান এলো, আল্লাহর মোহাব্বতের ফরমান এলো। তারপর শুনুন, রোজা রেখেছিলেন শিশু হুসেন ও হাসান, রোজা রেখেছিলেন শিশু হুসেন ও হাসান, রোজা রেখেছিলেন শিশু হুসেন ও হাসান। আর ইফতারির সামান করে দিয়েছিলেন দান, ইফতারির সামান করে দিয়েছিলেন দান। ভাবো তাদের কেমন ওই একিন ঈমান, ভাবো তাদের কেমন ওই একিন ঈমান। আল্লাহ তাদের দিলে কি সবর ওই দিল, এ যে রহমতে ভরা রমজান এলো, আল্লাহর মোহাব্বতের ফরমান এলো। আলীর মতো নামাজ তোমায় পড়তে যে হবে, আলীর মতো নামাজ তোমায় পড়তে যে হবে।
আলীর মতো নামাজ তোমায় পড়তে যে হবে, আর মা ফাতেমার মতো সবর ধরতে যে হবে। মা ফাতেমার মতো সবর, ওগো মা ফাতেমার মতো সবর ধরতে যে হবে। ফেরেনি তাদের দুয়ারে কোনো মেহমান, ওগো ফেরেনি তাদের দুয়ারে কোনো মেহমান। হর হালে আল্লাহ তাদের ইমতিহান নিল, এ যে রহমতে ভরা রমজান এলো, আল্লাহর মোহাব্বতের ফরমান এলো। শেষ কথা বলছে দেখুন, নুরুদ্দিন তোমারও রাখতে হবে যে রোজা, নুরুদ্দিন তোমারও রাখতে হবে যে রোজা, নুরুদ্দিন তোমারও রাখতে হবে যে রোজা। কেন? এই রোজাই কমাবে তোমার পাপেরই বোঝা, এই রোজাই কমাবে তোমার পাপেরই বোঝা। যেমন রোজা রাখতেন গুলজার, যেমন রোজা রাখতেন গুলজার, যেমন রোজা রাখতেন গুলজার আল্লাহর রাসূল, রোজা রাখতে গুলজার আল্লাহর রাসূল, তেমন রোজা রেখে দিল করে নাও আলো, এ যে রহমতে ভরা রমজান এলো, আল্লাহর মোহাব্বতের ফরমান এলো। রোজা রেখে হুকুম আল্লাহ নাও করে কবুল, রোজা রেখে হুকুম আল্লাহ নাও করে কবুল। রমজান সবরের পেহচান দিল, এ যে রহমতে ভরা রমজান এলো, আল্লাহর মোহাব্বতের ফরমান এলো, আল্লাহর রহমতের ফরমান এলো।